আমি আওয়ামী লীগের ভাইদেরকে আহ্বান জানাবো, আপনাদের মধ্যেও যারা ভালো মানুষ রয়েছেন, যারা দেশকে ভালোবাসেন, যারা মনে করেন দেশে গণতান্ত্রিক যাত্রা শুরু করা দরকার, দেশে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হওয়া দরকার, যারা বিগত সময় গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংগঠিত করেছেন, এর সঙ্গে আপনারা জড়িত নন, এর সঙ্গে যারা জড়িত তাদের বিচার চান। আমি আশা আহ্বান জানাবো, আজ আগামী নির্বাচনে জাতীয়তাবাদী শক্তির পিছনে আপনারা দাঁড়াবেন। আমাদের পার্টির মহাসচিব বলেছে, আমি জেলাও বলেছি যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর কোনো অন্যায়, জুলুম, মিথ্যা মামলা হতে দেব না, হতেও দেয় নাই। কি ঠিক না বেঠিক বলছি বলেন? পনেরো বছর আমাদের উপর যে অন্যায় জুলুম হয়েছে, এর প্রতিশোধ আমরা নেই নাই, আমরা প্রতিহিংসা বশবর্তী হয় নাই। সুতরাং যারা অপরাধ করেছেন, যারা সরকারি সম্পদ লুটপাট করেছেন, যারা ভোট চুরি করেছেন, তারা বিচারের আওতায় আসবেন। ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? শেখ হাসিনা অন্যায় করেছে, শেখ হাসিনা এই গত চব্বিশে জুলাই আগস্টে চলে যাওয়ার সময় যে গণহত্যা চালিয়েছে, তাকে বিচারের মুখোমুখি হতেই হবে।